আমরা গত ক্লাসে মোটামুটি সিএসএস গুলো নিয়ে ডিসকাস করছি। একটা আপনার সিএসএস গুলো তিন ধরনের হয়, ইনলাইন, ইন্টারনাল বা এক্সটার্নাল। আপনারা জাস্ট মনে রাখেন যে সিএসএস গুলো এইভাবে লেখা হয় আর কি। আমরা সব সিএসএস এক্সটার্নাল ফাইলের মাধ্যমে নিয়ে আসবো, সমস্যা নাই, জাস্ট লিঙ্ক ট্যাগের মাধ্যমে। অবশ্যই আপনারা মনে রাখবেন রিলেশন স্টাইল শিট যেন থাকে এবং এই স্টেপের মধ্যে ওই লিঙ্কটা যেন থাকে। আর এক্সটার্নাল সিএসএস আমরা মাঝে মাঝে ইউজ করব, তবে আমরা আর কি জাস্ট মনে রাখেন যে এইভাবে সিএসএস গুলো লেখা যায় আর কি। আর আরেকটা বিষয় আমরা শিখছি আইডি বা ক্লাস। আমরা এই ক্লাস আইডি ধরে আমরা বিভিন্ন ডিজাইন করতে পারি আর কি খুব সহজে। বিভিন্ন তখন অন্য ডিপ বা অন্য সেকশনে কোনো ঝামেলা হয় না। আমরা এই জিনিসগুলো দেখছি, বা আপনার সেকশন কি কেন নেয়, ডিপ কেন নেয়, জিনিসগুলো আমরা আলোচনা করছি। যাই হোক, আজকে আমরা দেখব লিঙ্ক কিভাবে করে একটা সাইটে, সে জিনিসটা আমরা দেখব। আমরা আপাতত আগে যা যা করছি সব ফেলাই দেই, ইন্টারনাল সিএসএস এক্সটার্নাল সিএসএস সব ফেলাই দেই। আমরা জিনিসগুলো বারবার দেখব, ভয়ের কিছু নাই। একটু কঠিন মনে হলেও জিনিসগুলো সমস্যা নাই, আপনারা আমরা বারবার দেখার কারণে জিনিসগুলো সহজ মনে হবে। প্রথম সবকিছু কঠিনই মনে হয়, প্র্যাকটিস করেন আস্তে আস্তে, আপনি সমস্যা নাই। নেক্সট ক্লাসগুলো যদি না বোঝেন আমি প্রয়োজনে আবার ক্লাসগুলো নেব, সমস্যা নাই। প্রথম দুই একটা ক্লাস একটু সিএসএস এর কঠিন মনে হলেও সমস্যা নাই। আমরা যখন সিএসএস শিখবো তখন অনেক আলোচনা করবো, সিএসএস নিয়ে অনেক ডিসকাস করব, যেখানে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, কোনো কনফিউশন থাকবে না। হ্যাঁ, অনেকভাবে দেখাবো, এই জন্য টেনশনের কিছু নাই। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, সব সহজ মনে হবে আর কি। আর ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সবসময় সবসময় দিবেন আর কি। সব ভিডিওগুলোতেই লাইক কমেন্ট দিবেন আর কি, তাহলে আমরা অনুপ্রেরণা পাই আর কি। তখন আপনাদের আরো ভালো ভালো কিছু শেখাবো আর কি। দেখা গেল ভিডিও দেখতেছেন চলে যাচ্ছেন, তখন আমাদের একটু সমস্যা হয় কি যে আপনারা মনে হচ্ছে যে ভালো লাগে না ভিডিওটা, এরকম কিছু একটা। এই জন্য সব ভিডিওগুলোতে লাইক কমেন্ট দিবেন। আমাদের যে ফেসবুক গ্রুপ আছে এই গ্রুপটাতে অ্যাক্টিভ থাকবেন। আমাদের কখন কি কাজ হয় অ্যাসাইনমেন্টগুলো জমা দিবেন, প্রত্যেকটা ক্লাসের অ্যাসাইনমেন্ট এই গ্রুপটাতে জমা দিবেন। তাহলে আপনার দেখা দেখি আরো অনেকেই অনুপ্রেরণা পাবেন। আর যারা কাজ পারেন তারা আমাদের গ্রুপে যারা অনেকে প্রবলেম নিয়ে কথা বলে তাদেরকে সলভ করে দেবেন আর কি। বিভিন্ন পোস্ট অনেকে সমস্যা মানে পোস্ট করে আপনারা সমাধান করে দেবেন আর কি। যাই হোক, আমরা আজকে দেখব এই লিঙ্ক করে কি, মানে লিঙ্ক করে কি জিনিসটা আমরা আগেও দেখছি। লিঙ্ক করে কিভাবে একটা জিনিস, ধরেন আপনার একটা বাটন লিঙ্ক করে কিভাবে, দেখেন এই আপনি যদি এইচ এর মধ্যে এইচ রেপ দেন, ধরেন একটা বাটন তৈরি করবেন কিভাবে, ধরেন ক্লিক মি নামে একটা বাটন তৈরি করলেন, দেখেন ক্লিক মি নামে একটা বাটন তৈরি হয়ে যাবে এই পাশে। এটাতে ক্লিক করলে এখন কিছু হবে না, দেখেন কোথাও যাচ্ছে না, কারণ আমরা লিঙ্কটা এখনো তৈরি করি নাই। একটা ইউআরএল কিভাবে দিবেন দেখেন, এইচ রেপ অবশ্যই এই অ্যাট্রিবিউটের মাধ্যমে এখানে ইউআরএল বসাবেন, যে ইউআরএলটা দিবেন বা যে ইউআরএল এ যাবে সেই ইউআরএলটা বসাবেন। হতে পারে সে পেজ নেম, ধরেন পেজ নেম থাকলে জাস্ট about.html, ধরেন অ্যাবাউট নামে একটা পেজ আছে, সেখানে about.html দিবেন।
ও অবশ্যই আপনাকে HTML মানে যে ফাইলটা দিবেন সেই ফাইলটার নাম আর কি। ডিরেক্ট লিঙ্কও দিতে পারেন, এখানে সমস্যা নাই। এখানে যদি আপনি google.com বা আপনার যে কোনো একটা লিঙ্ক দিতে চাচ্ছেন বা facebook.com, তাহলে দিতে পারেন, সমস্যা নেই। এখানে জাস্ট URL দিলেই আপনার এই URLটা গুগলে চলে যাবে। এই যে গুগলে চলে গেল, এখানে URL দিলে গুগলে চলে গেল। URL এর এই ক্লিকের কিছু আপনার অ্যাট্রিবিউট আছে, যেমন আমরা আগে দেখছিলাম টার্গেট অ্যাট্রিবিউট আছে, টার্গেট ব্ল্যাঙ্ক, এটার মাধ্যমে চারটা অ্যাট্রিবিউট আছে, ব্ল্যাঙ্ক, প্যারেন্ট, সেলফ আর টপ। এই প্যারেন্ট আর টপটা আপনার সাধারণত আইফ্রেমগুলোতে ইউজ করা হয়, আপাতত আমাদের লাগবে না। আর এই ব্ল্যাঙ্ক আর সেলফ মানে তো বুঝতেছেন, ব্ল্যাঙ্ক মানে আপনার এই ইউআরএলটা অন্য ব্রাউজারে ওপেন হবে। এই যে আগে যেমন এখানেই ওপেন হতো না, এখন কিন্তু সেটা এখানে ওপেন হবে না। কিভাবে ইউআরএল তৈরি করে দেখেন, এখানে কিন্তু আর ওপেন এখানেই চলে আসলো, তাই না? এখন আপনি যদি এই ইউআরএলটা এখানে দেন তাহলে অন্য ইউআরএল চলে যাবে। আর টার্গেট যে সেলফটা আছে সেটা ডিফল্ট ভাবে কাজ করে আর কি, যে আপনার টার্গেট যেটা সেলফ আছে সেটা আপনার এই যে সেলফ আছে এটা ডিফল্ট ভাবেই থাকে আর কি। ডিফল্ট ভাবে তো আমাদের এখানে ক্লিক করলে এখানেই শো করে, তাই না? এই জিনিসটা ডিফল্ট থাকে আর কি, এটা না দিলেও সমস্যা নাই টার্গেট সেলফ। তবে টার্গেট ব্ল্যাঙ্ক অনেক সময় লাগবে, আপনার ক্লায়েন্ট চাবে যে এই জিনিসটা আপনি আমাকে ব্ল্যাঙ্ক মানে অন্য অন্য ট্যাবে যেন ওপেন হয়, এই জন্য আপনারা এটা ইউজ করবেন। মনে রাখবেন জাস্ট এটাকে কোনো লিঙ্ক তৈরি করতে বা কোনো বাটন তৈরি করতে বা ইউআরএল তৈরি করতে অন্য পেজে যাবেন যখন, তখন এর মাধ্যমে আমরা যাব, এর মাধ্যমে যাব। যেমন এখানে আমরা ফ্রি রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখেন অন্য পেজে চলে যাচ্ছে, তাই না? এরকম আমাদের লাগবে আর কি। বিভিন্ন পেজের ইউআরএল গুলো আমরা দেব, তারপরে বা ইউআরএল না থাকলে .html file যেটা আছে সেটা দেব। যাক, আপনারা আপাতত জানেন যে ইউআরএল এভাবে তৈরি করতে হয়। এই ট্যাগের মধ্যে এই স্টেপের মধ্যে যেটা দিবেন সেটাই ইউআরএল আর কি। এখানে অবশ্যই ইউআরএল নেমটা দিবেন, আর এখানে যে নামটা দিবেন সেই নামটা এখানে শো করবে আর কি। আর এটার তো স্টাইল আমরা করতে পারি, আগের দিন দেখছি, আমরা স্টাইল করব, বারবার করব, সমস্যা নেই। আপাতত আমরা ট্যাগগুলা দেখে নেই কোন ট্যাগের কাজটা কি। এ ক্লিক করলে এটা হইলো। এখন আমরা আরেকটা জিনিস দেখি, এই যে এখানে আমরা কিন্তু আগের দিন বলছিলাম যে কিভাবে Favicon অ্যাড করবেন। দেখেন এই যে এখানে আমাদের কিন্তু একটা টাইটেল আছে, Favicon আছে, জিনিসগুলো আমরা প্রথম ক্লাসে হিঞ্জ দেখছি, তারপরেও আজকে দেখব। এইখানে Favicon অ্যাড করবেন কিভাবে, টাইটেল অ্যাড করবেন কিভাবে, জিনিসগুলো দেখেন কিভাবে অ্যাড করবেন। আমাদের যে ব্রাউজারটা আছে এখানে কিন্তু ডকুমেন্ট লেখা আছে। ধরেন এখানে আমরা একটা টাইটেল ট্যাগ আছে, এটার মাধ্যমে আপনার এটা লিখতে হবে। টাইটেল ট্যাগের মাধ্যমে ওখানে কি দিবেন সেটা শো করবে আর কি। ধরেন ফার্স্ট ওয়েবসাইট বা এই যে দেন শো করতে, বা welcome our website দিতে পারেন।
Welcome to our website. দেখেন এখানে কিন্তু welcome to our website show করলো। এখানে কিন্তু একটা ব্রাউজার আছে, মানে আইকন দেখাচ্ছে। আমরা চাচ্ছি আমাদের আইকনটা শো করবে, আমরা ডিফল্ট যে আইকন আছে আমরা চাচ্ছি এটা শো করবে। এটা কিভাবে দেবেন? আমরা লিঙ্ক করা কিন্তু দেখছিলাম প্রথম ক্লাসে, মানে গত ক্লাসে। লিঙ্ক করে কিভাবে, জাস্ট লিঙ্ক নামে একটা ট্যাগ আছে, আমরা কিন্তু এটা ইউজ করব না, লিঙ্ক বা সিএসএস। এটা কিন্তু এই লিঙ্কটা ডিফল্টভাবে সিএসএস লিঙ্ক করার জন্য এটা একটা ইউজ করা হয়। এই যে লিঙ্ক রিলেশন স্টাইল শিট, এটা আর এই স্টেপের মধ্যে যে স্টাইল ফাইলটা করছেন ওই ফাইলটা আপনাকে লিঙ্ক করে দিতে হবে। আপাতত আমরা লিঙ্কটা আগের দিন করছি, আমরা এখন দেখব Favicon কিভাবে অ্যাড করতে হয়। এটাকে বলা হয় Favicon. এই ফেভিকনের জন্য এই যে লিঙ্ক Favicon আছে এটা দিয়ে ক্লিক করবেন, তাহলে আপনাকে পুরো ট্যাগটা দিয়ে দিবে। এই লিঙ্ক Favicon ট্যাগের মাধ্যমে আপনি এটা করতে পারবেন। এবং মনে রাখবেন এটা আগেরটাতে কিন্তু ছিল রিলেশন শর্টকোড, আগে ছিল স্টাইল শিট, এখন কিন্তু আমাদের স্টাইল শিট না, এটাকে আইকন। এটা বলে দিতে হবে যে এটা আইকন। আপনাকে কিছু করতে হবে না, জেন কোডিং এর মাধ্যমে জিনিসগুলো সব চলে আসছে। আপনি জাস্ট জিনিসটা জাস্ট লিঙ্ক ফেভিকনে ক্লিক করবেন, লিঙ্ক Favicon, তাহলে অটোমেটিক চলে আসবে। জাস্ট খেলে আপনি এই স্টেপে আপনার ইমেজ লিঙ্কটা ধরাই দেবেন, জাস্ট এই স্টেপে আপনার ইমেজটা ধরাই দেবেন। এখানে দেখেন টাইপটা অবশ্যই ইমেজ হবে, টাইপটা অবশ্যই এক্স আইকন রাখতে হবে, মানে ডিফল্ট যেটা আছে সেটাই থাকবে, আপনাকে দেওয়ার দরকার নাই। যদি ডিফল্ট না আসে এগুলো আপনাকে হাতে লিখে দিতে হবে আর কি। রিলেশন অবশ্যই শর্টকোড আইকন রাখবেন। আগেরটাতে আমাদের কি ছিল রিলেশন, দেখেন রিলেশন স্টাইল শিট। দেখেন আমরা সিএসএস লিঙ্ক করছি কিভাবে, রিলেশন স্টাইল শিট, এটা আইকন লিঙ্ক করতেছি এই জন্য রিলেশন আইকন লিখবো। Favicon কিভাবে অ্যাড করতে হয় এটা আমরা শিখতেছি। আমরা আগে সিএসএস ফাইল কিভাবে এক্সটার্নাল ভাবে অ্যাড করতে হয় সেই জিনিসটা দেখছি, জিনিসটা আমরা এখন পারি। একটা প্র্যাকটিস করলেই ওই ফাইলটা আপনি এখানে অটোমেটিক লোড করতে পারবেন। আমরা জিনিসগুলো যখন সিএসএস শিখবো ভয়ের কিছু নাই, আমরা আরো বিস্তারিত দেখবো, সমস্যা না। আমরা ফেভিকনটা অ্যাড করা দেখি। আমরা যে ফেভিকনটা আছে Favicon তো ইমেজই দেয় না, আসবে কিভাবে? আমরা একটা ইমেজ নিয়ে আসি, Favicon একটা ছোট একটা Favicon নিয়ে আসেন। ধরেন আপনি এটা আমরা Favicon বানাবো, তাহলে কিভাবে বানাবেন দেখেন, জাস্ট এটাকে আপনাকে নিয়ে আসতে হবে। ফেভিকনটা আপনি যে কোনো একটা ইমেজ জাস্ট আপনি সেভ করে আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসি। ধরেন এটার নাম আপনার ফেব্রিক, ও এটা আসে নাই, পরের বার নিয়ে আসি। মাঝে মাঝে এই লাইট শট একটু সমস্যা করে। ধরেন দেখি এবারও আসছে কি আসে নাই, এবার আসছে। একটা ইমেজ আইকন দিলে আইকন টাইপের আর কি। যাই হোক, এটাকে আমরা আমাদের ফাইলে নিয়ে আসি। আমাদের ফাইলটার নাম ছিল আপনার ডেস্কটপের মধ্যে এটা আপনি আমাদের ডেস্কটপের মধ্যে যে ফাইলটা আছে যে HTML, এই ফাইলটার এখানে ফেলাই দেন, আমরা ইমেজের মধ্যে রাখি, বা আপনি নর্মালি সেখানে কিভাবে নর্মালি করে দেখেন। এখানে জাস্ট আমাদের ইমেজটার নাম চেঞ্জ করে দিই Favicon, বা আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, এখানে কোনো নামের ম্যান্ডেটরি নাই, যেটা ইচ্ছা দিতে পারেন। favicon.png, just এটাকে আপনি কি করবেন, পুরো নামটা কপি করবেন, এখানে সেট করে দিবেন, তাহলে কিন্তু এখানে চলে, এখন কিন্তু আসে না, সেট করে দেয় না। দেখেন এখানে সেট করে দিলে এখানে চলে আসবে, এই যে এখানে একটা আইকন চলে আসে। আগে কিন্তু ছিল প্রত্যেকটা ওয়েবসাইটের ক্লায়েন্ট চাবে যে তার ফেভিকনটা চেঞ্জ করে দাও। যখন wordpress নিয়ে কাজ করবেন তখন তো wordpress এ ডিফল্ট ভাবে থাকবে, কোনো সমস্যা নাই। আমরা জিনিসগুলো পরে দেখব। আপাতত HTML ফাইলে কিভাবে Favicon অ্যাড করা হয় এই জিনিসটা দেখেন। Link relation href type, just আমরা দেখছি যে Favicon অ্যাড করার জন্য লিঙ্ক Favicon অ্যাড করবেন, জাস্ট খালি ইউআরএলটা এখানে আপনার মতো করে অ্যাড করে দেবেন, ইমেজ নেমটা এখানে চেঞ্জ করে দেবেন। আর এখানে আমরা সিএসএস ফাইল কিভাবে অ্যাড করে, লিঙ্ক সিএসএস এর মাধ্যমে আপনি জিনিসটা অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। যাক, আজকে আমরা দেখলাম লিঙ্ক Favicon কিভাবে অ্যাড করতে হয়, তারপরে ইউআরএল কিভাবে তৈরি করতে হয়। তারপরে আপনার আরেকটা জিনিস আমরা দেখবো আজকে, সেটা হলো আপনি ধরেন আপনার ওয়েবসাইটে অর্ডার লিস্ট চাচ্ছেন বা আনঅর্ডার লিস্ট চাচ্ছেন, মানে লিস্ট কিভাবে করে এই জিনিসটা দেখবো। তাই লিস্ট বলতে কি, আমরা তো জানি কিভাবে হেডিং শো করতে হয়, কিভাবে কন্টেন্ট শো করতে হয়, কিভাবে সাবটাইটেল শো করতে হয়, এই জিনিসগুলো দেখলাম, তাই না? এখন আমরা এখানে দেখেন কিছু কিছু জায়গায় লিস্ট আছে, সব ওয়েবসাইটে পাবেন না, কিছু কিছু থিম ফরেস্টে ধরেন একটা ওয়েবসাইটে আমরা দেখি তাহলেই বুঝতে পারবেন। ধরেন এরকম লিস্ট তৈরি করবেন কিভাবে, তাই না? এরকম লিস্ট আপনার টাইটেল শো করতে পারেন, কন্টেন্ট শো করতে পারেন, এরকম সাবটাইটেল শো করতে পারেন, কিন্তু বাটনও বানাইতে পারেন। এর মাধ্যমে আমরা বাটনগুলো বানাবো। আমরা এখন কি করব, এই যে এইভাবে লিস্ট কিভাবে বানাই, তাই না? লিস্ট বানানোর জন্য আপনাকে HTML এর ফরম্যাটটা জানতে হবে। দেখেন কিভাবে লিস্ট বানাই। লিস্টগুলো সাধারণত তিন ধরনের হয়, একটা হলো আনঅর্ডার লিস্ট, তারপরে অর্ডার লিস্ট, আর একটা আছে আপনার ডেসক্রিপশন লিস্ট। ডেসক্রিপশন লিস্ট। এই জিনিসগুলো কিন্তু শো করতেছে, তাই না? আমরা চাচ্ছি না তুমি এগুলো শো করো না, তাহলে আমরা জিনিসগুলো শিখছি আগে, এটা কমেন্ট করে রাখতে হয়। কমেন্ট করবেন কিভাবে, left angle exclamation dash dash, তারপরে স্টার্ট করলাম, আবার ইন করবেন কিভাবে, ইন করবেন, অবশ্যই ইন করতে হবে ডাবল ড্যাশ রাইট অ্যাঙ্গেল, ঠিক আছে? অনেক সময় যদি এখানে আসে জাস্ট এটা কপি করে নিচে ফেলাই দেবেন, তাহলে কিন্তু আমাদের এটা আর আসলো না। আমরা জানলাম কি আনঅর্ডার লিস্ট কিভাবে তৈরি করে দেখেন। আনঅর্ডার লিস্ট মানে ইউএল, ইউএল নামে একটা ট্যাগ আছে। ধরেন ইউএল আপনার রাইট অ্যাঙ্গেল, ঠিক আছে, রাইট অ্যাঙ্গেল। তারপর এটা ক্লোজিং ট্যাগ দিবেন, ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ। এর মধ্যে দিতে হবে কি দিতে হবে, লিস্ট আইটেম, এলআই দিতে হবে। লিস্ট আইটেম নামে একটা ট্যাগ আছে, LI list item, right angle closing tag দিলেন। মানে এটা একটা নাম কি ইউএল এলআই, এটা একটা মানে এটা একটা ইউএল মানে হলো আনঅর্ডার লিস্ট, ইউএল মানে আনঅর্ডার লিস্ট। আমরা বলছি লিস্টগুলো তিন ভাগে শো করানো যায়। ইউএলটা দেখেন, ইউএলটা এই লিস্টটা কেমন হয় দেখেন, একটা ডট কিন্তু চলে আসছে। লিস্ট আইটেম মানে ও চাচ্ছে লিস্ট আইটেম যেটা দেবো সেটা শো করবে। ইউএল এর ভিতরে এটা লিখতে হয় লিস্ট আইটেম, এইভাবে নিয়ম লেখা। দেখেন ধরেন ফার্স্ট আনঅর্ডার লিস্ট ধরেন চলে আসছে, কিন্তু আমাদের ফার্স্ট আনঅর্ডার লিস্ট চলে আসছে দেখেন। তাহলে আমরা লিস্ট নাম্বার একটা, আপনি চাচ্ছেন আর একটা লিস্ট দিবেন, তাহলে কিভাবে দিবেন, আবার আর একটা এলআই নেবেন, তারপরে আপনি এটাকে ক্লোজিং করবেন। ক্লোজিং করার পর সেকেন্ড অর্ডার লিস্ট, তাই না, এই যে সেকেন্ড অর্ডার লিস্ট। তারপরে দেখেন এগুলো কিন্তু ডট ডট আকারে আসতেছে, তাই না। এখানে ধরেন আপনি ধরেন পাঁচটা, এই যে আমাদের কিন্তু লিস্ট হয়ে গেল। এই আমরা যে বলছিলাম না ওয়েবসাইটের মতো লিস্ট, এটা জাস্ট আইকন দিচ্ছে। আমরা আইকনও কিভাবে অ্যাড করতে হয় জিনিসগুলো দেখবো, সমস্যা নেই, যখন ডিজাইন শিখবো তখন দেখবো। এখন দেখেন লিস্ট কিন্তু এভাবে করে, কিভাবে করছি, ইউএল এর মধ্যে এলআই দিছি আর কি, ইউএল এর ভিতর এলআইটা আর কি, মানে ইউএলটা আপনাকে অবশ্যই দিতে হবে, ইউএলটা রাখতে হবে, জাস্ট এলআইটার মধ্যে আমরা লিস্টটা তৈরি করব। এলআই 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 করে ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ, আমরা আগেই বলছি যে ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ কিন্তু মাস্ট দিতে হবে। ইউএল এর ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ দিবেন, তারপরে এলআই গুলো ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগের মধ্যে কন্টেন্ট বসাই দিবেন, তাহলে লিস্টগুলো শো করবে। আমরা আনঅর্ডার লিস্ট, আমরা এরপরে কি দেখবো, অর্ডার লিস্ট। অর্ডার লিস্টটা কি জিনিস দেখেন, অর্ডার লিস্টটা জাস্ট ইউএল এর জায়গায় ওএলটা দিবেন, তাহলে আপনার ওএলটা শো করবে দেখেন। তারপরে লিস্ট আইটেমটা সেম এলআই, অর্ডার লিস্ট ধরেন, অর্ডার লিস্ট দেখেন এই যে ওয়ান আকারে আসতেছে, দেখছেন, এটা হলো আনঅর্ডার লিস্ট। মানে অর্ডার লিস্ট হিসাবে আপনার এই 1 2 3 শো করবে আর কি, 1 2 3 4 5, মানে এটা লিস্টের আর কি মানে ধরন আর কি, অনেক তিন ধরনের লিস্ট আইটেম করা যায়। দেখেন এটা এক ধরনের হইলো, এটা এক ধরনের হইলো। অনেক সময় লাগবে যে আপনি 1 2 3 4 আকারে চাচ্ছেন, তখন আপনি লিস্টগুলো কিভাবে শো, তখন এইভাবে ওএলটা দিবেন, জাস্ট ওএল ট্যাগের মধ্যে এলআই ট্যাগগুলো শো করাবেন, তাহলে আপনার অর্ডার লিস্টটা শো করবে।
ইউএল লিস্টটা কীভাবে শো করে আমরা দেখলাম, অর্ডার লিস্ট কীভাবে শো করে সেটাও দেখলাম। এখন আমরা দেখব ডেসক্রিপশন লিস্ট। দেখেন ডেসক্রিপশন লিস্টটা কীভাবে লেখে, এটা একটু কম লাগে, এই জিনিসটা কম লাগে, কিন্তু এই জিনিসটা শিখে রাখেন। ডিএল লিস্ট, ডিএল মানে ডেসক্রিপশন লিস্ট। হ্যাঁ, এর মধ্যে আপনাকে দুইটা জিনিস দিতে হবে। আগে দিতাম শুধু লিস্ট আইটেম, এখন দিতে হবে দেখেন ডিটি মানে একটা হেড দিতে হবে। ডিটি মানে এটাকে বলা হয় আপনাকে, এটা হেডের জন্য ধরেন আপনার ক্লায়েন্ট নেম দিলেন, দেখেন কিভাবে শো করে ক্লায়েন্ট নেম। এখন দিতে হবে ডিডি, এটা আপাতত মনে রাখেন জাস্ট এইটুকুই। ক্লায়েন্ট নেম ধরেন নয়ন, এটা একটা স্টাইল হয়ে গেল, দেখছেন একটা নেম একটা নিচে। ধরেন আবার আপনি আরেকটা দিতে চাচ্ছেন, তাহলে আবার ডিটি দেন, ডিটির মধ্যে হেডটা শো করে আর কি। ধরেন বুক নেম, তাহলে আবার শো করলো। ধরেন আবার ডিডির মধ্যে দিলেন, ধরেন বুক নেম ধরেন ম্যাথমেটিক্স। এই যে আপনি এইভাবে যদি লিস্ট চান তাহলে আপনাকে ডেসক্রিপশন লিস্ট, এটাকে বলে ডেসক্রিপশন লিস্ট। এইটু ঝামেলা আছে, জাস্ট মনে রাখেন ডেসক্রিপশন লিস্ট কিভাবে করে। আমরা জাস্ট লিস্ট তো করি এভাবে, দেখেন লিস্ট করি কি একটা আইটেমের মধ্যে এল এর মধ্যে দিলে লিস্ট হয়ে যায়, কিন্তু ডেসক্রিপশন লিস্টে একটু পার্থক্য আছে। সেটা হলো আপনার এই যে ডিটির মধ্যে হেডিংটা দিতে হয় আর ডিডির মধ্যে এটা দিতে হয়। কারণ কি দেখেন দুইটা কিন্তু আলাদা আলাদা স্টাইল, তাই জন্য কিন্তু আলাদা আলাদা দুইটা ট্যাগ ইউজ করছি আমরা। এখানে কিন্তু একটা স্টাইল দেখে একটা এল এর মধ্যে দিলেই হতো আমাদের। জাস্ট মনে রাখেন এই ট্যাগটার কাজ কি। ডেসক্রিপশন লিস্টের ট্যাগ এরকম ডিটির মধ্যে দিলে এরকম হয়, আর আইটেমগুলো আপনার এই যে ডিডির মধ্যে দিতে হয় আর কি। এটা হেডিং হিসেবে ধরতে পারেন, এটা কন্টেন্ট হিসেবে ধরতে পারেন। আপনি চাচ্ছেন আর একটা দিতে পারেন, ধরেন এজ, ধরেন তো ডিটি এজ, আপনি ধরেন এজ কত দিলেন, আপনি ধরেন ডিটির মধ্যে এজ দিলেন 28। এভাবে লিস্টগুলো আপনারা তৈরি করবেন। তিনভাবে তৈরি করতে হয় লিস্টগুলা।